কির শিকালে সকালে এত হাজার বার বিকালে এত হাজার বার আল্লাহর কোরআনের একটা আয়াতের জিকির করার জন্য পড়ার জন্য তুমি বললে না ভয়ঙ্কর উন্মতির উপরে আজ দুর্ভাগ্য চলছে ঠিক কিনা আল্লাহ এই জাতির অবস্থা যখন আসবে কোরআন থেকে যখন তোমরা চেহারা ফেরাবে কোরআন ছাড়া সব কিছুর আলোচনা হবে কোরআন ছাড়া সব কিছু চলবে আমার কালাম না খোদা আল্লাহর কালাম আমি এদেরকে চোখ নেয়া তো আমি অন্ধ করে তাদেরকে কবর থেকে উঠাব কার কালামি না চোখ থাকবে না অন্ধ হবে আল্লাহ এদেরকে কেয়ামতের কঠিন মাঠে আমি অন্ধ করে কবর থেকে উঠাবো

قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا قرآن قال كذلك اعتك آياتنا فنسيتها তোমাকে কোরআন শরীফ দিয়েছিলাম হেদায়তের কিতাব দিয়েছিলাম আলো দিয়েছিলাম দুনিয়ার তাম কিছু দেখেছ কোরআন শরীফের দিকে একটি বার নজর করোনা ঠিক কিনা তাম দুনিয়ারে দেখেছ আকার জমিন সব কিছু দেখেছ একটি বারের জন্য ক্ষুধার একটা আয়াতের দিকে নজর করো না কি জন্য সত্যি ছিলাম চোখ দেওয়ার পরেও অন্ধের মতো যারা আচরণ করেছ তাদেরকে আগামী অন্ধ করে উঠালাম

আল্লাহ কোরআন শরীফের মজমার কোরআন শরীফের হালকা দাও যারা আজকের আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়ে কোরআন শরীফের মহাপীরকে অনুরোধ করেছেন আল্লাহ আমাদের সকলকে কোরআন শরীফের আলো দিয়ে মোনাম মিসল। এ ভে অন অর কেলিং টাস্ক হেয়ো দ্য সেমিনার অন কেলিং টাস দ্য আদার বিসগিরিভাস ভোমেনদন তোমাদেরকে আজ অহদের জমি যেভাবে আঘাত করেছে সত্তর জন বাঘা বাঘা সাহাবি শহীদ হয়ে গেছে অনুরূপভাবে বদরের জমিনে তাদের নেতৃবৃন্দ এইভাবে নিহত হয়েছিল আল্লার মেসাল কিরকম ভয়ংক কাফেরদের মেসাল প্যান্টেছে জয় পরাজয় অন্ধকার আলো এগুলো কে আনে আল্লাহ কয় সেদিন তোমাদেরকে বিজয় দিয়েছিলাম আজকে তাদেরকে আমি বিজয় দিয়েছি সেদিন তোমাদের জন্য আলো ছিল আজকে তাদের জন্য আলো সেদিন তাদের জন্য অন্ধকার ছিল আজ তাদের জন্য আমি আলো এনেছি আমি আল্লাহ আলোকে অন্ধকারকে আবর্তন করি এমনি করি না কোনো পরিকল্পনা আছে আমি সময়কে অদল বদল করি আমি রাতের দিন করি দিনের আবার রাত বানাই আমি জয়কে হাজির করি আবার পরাজয় আনি আমি পরাজয়কে বিজয় করি বিজয়কে আবার পরাজয় করি আমি আল্লাহ ছাড়া সময়ের উপরে কারো নিয়ন্ত্রণ না আল্লাহ আল্লাহ আমি তো মনে করি আলোচনা খতম হয়ে গেছে খতম হয়ে গেছে হয়ে গেছে যাদেরকে আল্লাহ বুঝার যোগ্যতা দিয়েছে ঠিক কিনা পৃথিবীর মানবেরা কেন আমি এমন করি মোমেনগঞ্জ তোমাদের জিন্দগির সামনে আলো আবার অন্ধকার কেন আনি শুনো আলম আমি ইমানদারদের ইমানকে পরীক্ষা করতে চাই বিজয়ের সময় ইমান কেমন ছিল আর পরাজয়ের মুহূর্তের কঠিন সময় ইমান কি অবস্থায় থাকে কার কালাম কি ভয়ঙ্কর জীবন্ত কালাম কথা বলতেছে জীবন্ত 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 পৃথিবীর পলয় দিন পরেও আল্লাহর আল্লাহরণ জীবন্ত থাকবে আমি ইমানদারদের ইমানকে পরীক্ষা করতে চাই অন্ধকারের মুহূর্তে পরাজয়ের মুহূর্তে তোমাদের ইমানের অবস্থা কেমন হয় অনেকের অবস্থা পরিবর্তন হয় না হয় না আল্লাহ তাকে আমাকে দেখা লাগবে আর আর সেই দুর্যোগের মুহূর্তে আমার কিছু গোলামকে আমি শাহাদাত দিয়ে ধন্য করি আয় আল্লাহ কঠিন পরীক্ষার মুহূর্তে যাদেরকে তুমি শহীদ করো আল্লাহ তাদের ভিতরে আমাদের নাম লিপিবদ্ধ কর শাহাদাত জান্নাতের রাস্তক कितन জান্নাতের রাস্তক আর সব জান্নাতের গলি পথ যত পথই আছে এত সহজে জান্নাতে দেওয়ার জন্য আর কোন রাস্তা নাই ঠিক কিনা কোন প্রশ্ন ছাড়া বিনা হিযাবে যারা জান্নাতে दाखिल করবে সুবহানাল্লাহ আমি আয়াতের তরজমা করছি আল্লাহু লা ইউহিব্বু যালিমিন আল্লাহ তো জালেমদেরকে ভালোবাসে না একটা আয়তের ভিতরে এত ইনফরমেশন এত খবর আল্লাহ একটা আয়াতের ভিতরে যে খবর আছে সে খবরকে লিখতে থাকলে সপ্ত দরিয়ার পানি শুকিয়ে যাবে কোল্লা কানাল বাহার মেদা গালে সুবহানাল্লাহ

আর একটি কালেমার ভিতরে যে পরিমানে জ্ঞান রয়েছে এক একটা জ্ঞানের এক একটা পৃষ্ঠা উল্টে একশো বছর আগের মানুষেরা যা বুঝেছিল আবার একশো বছর পরে জ্ঞান বিজ্ঞানের আরো বিকশিত হওয়ার পর এই কোরআনের থেকে হাজার হাজার কালাম বেরোতে থাকবে আজীব বিষয় আল্লাহ দ্বারা বলেন একটি আয়াতের একটি কালিমার বন্দনা লেখার জন্য যদি সপ্ত দরিয়ার পানি খালি করে দাও আর যদি তোমরা লিখো আর গাছপালাগুলোকে গুলোকে যদি তোমরা কলম মনে করো লাউ আরো দেবেন আল্লাহর বলা কিরকম আল্লাহ যেরকম সেরকম নাম হু সব তোহরে